বরিশাল সদর উপজেলার কাশীপুরে স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত এক নেতাকে বাড়িতে হামলা চালিয়ে হত্যা করা হয়েছে। এ সময় কুপিয়ে জখম করা হয় তার মা, ভাই ও বোনকে। বৃহস্পতিবার সন্ধ্যায় কাশীপুরের বিল্পবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত লিটন শিকদার লিটু মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক ছিলেন। পরিবার জানিয়েছে, এক বছর আগে লিটুর বোন মুন্নির সঙ্গে বিল্পবাড়ি এলাকার জাকির হোসেন গাজীর বিয়ে হয়, কিন্তু দুই মাস গোপনে আগে আরেকটি বিয়ে করে জাকির। এ নিয়ে দুই পরিবারের মধ্যে মামলা চলছিল। সন্ধ্যায় জাকির দলবল নিয়ে শ্বশুরবাড়ি ঘেরাও করে হামলা চালায়। এ সময় বাড়ি ভাঙচুর এবং লিটুকে কুপিয়ে ডান হাত বিচ্ছিন্ন করে ফেলে। হামলায় আহত হয় জাকিরের স্ত্রী মুন্নি, শ্যালক সুমন এবং শাশুড়ি। তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। এ ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ।
ওরা যত থাই ছিল ঘরে সব ভাঙে ছুটছে। পরবর্তীতে ঘরে ঢুকে ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল সব ভাঙাচুরা করছে, কোপাকুপি করছে।
মুন্নি যে ওর বোন বিবাহ হয়েছে প্রায় বছর খানেক হয়েছে, ওই ছেলে আবার নতুন এক বিবাহ করছে, উভয় পক্ষ মামলা হয়েছে। আজকে শুনলাম যে ওরা জামিন করিয়ে বাড়িতে গেছে, বাড়িতে গেছে পর তাদের উপরে আক্রমণ করেছে।